যতনে রতন মিলে, যত্ন নিলেই সব কিছু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, সেটা হোক সম্পর্ক বা কাপড় চোপড়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমি আমার আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি। তো সকালে একটু নিজের যত্ন নিচ্ছি। নিজের যত্ন নিচ্ছি মানে খাবারের মাধ্যমে। তো সকালবেলা একটি হেলদি নাস্তা করে নিব। কয়েক টুকরা ফ্রুটস কেটে নিয়েছি, একটি সেদ্ধ ডিম আর এক গ্লাস চিয়া সিড। এটাই ছিল আমার আজকে সকালের নাস্তা। তো সকালে নাস্তাটা করার পর আমার ডেলি রুটিনের যে কাজগুলো থাকে সেগুলোই আমি এখন করে নিচ্ছি। তো দুপুরে রান্নার জন্য ফ্রিজ থেকে যা যা বের করার সব কিছু এই সময়টায় আমি বের করে রাখি। তো এরপর আমার ডেলি রুটিনে থাকে ঘরটা গুছিয়ে নেওয়া, কাপড় চোপড় এলোমেলো থাকলে সেগুলো গুছানো। তো আজও চলে এসেছি, আমার ডেলি রুটিনে কাজগুলো করে নিচ্ছি আর সাথে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব কিভাবে বিছানার চাদর ধুলে বা ভাঁজ করে রাখলে দীর্ঘদিন ভালো থাকে বা নতুনের মতো দেখায় কাপড় চোপড়। আর বিশেষ করে থ্রি পিসগুলোর যত্ন নিলে আপনি দীর্ঘদিন যাবৎ একই রকম কিন্তু কালার থাকবে। আমি আমার অনেক কাছের মানুষকে দেখেছি বিছানার চাদর ধোয়ার জন্য খুব বেশি গরম পানি ব্যবহার করে, যেটা আমাদের বিছানার চাদরের জন্য মোটেও কিন্তু ঠিক না। বিছানার চাদর সব সময় হালকা পরিমাণে ডিটারজেন্ট, মানে খুবই কম পরিমাণে ডিটারজেন্ট এবং ঠান্ডা পানি দিয়ে ধুলে বিছানার চাদরের রং দীর্ঘদিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি বিছানার চাদরগুলো কিভাবে ভাঁজ করছি। তো বিছানার চাদরের ভেতরে আমি আমার পাশ বালিশের কাভার এবং দুটো বালিশের কাভার একসাথে রেখে দিচ্ছি যাতে আমার খুঁজে পেতে সহজ হয়। আর বিছানার চাদর ধোয়ার সময় কখনো ব্লিচের ব্যবহার করবেন না। ব্লিচ ব্যবহার করলে এতে কাপড়ের রং এবং কাপড় খুব দ্রুতই কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি যত্ন সহকারে রাখি বলেই হয়তো বা এমন উজ্জ্বল থাকে সব সময়। আর আমার পরিচিত এবং ইউটিউবেও আমি আমার বিছানার চাদর নিয়ে অনেক কমেন্টস পেয়েছি। তো আজকে ভাবলাম যখন আমি গুছিয়ে নিচ্ছি আপনাদের সাথেও একটু শেয়ার করি আমি কিভাবে এগুলো যত্ন নিয়ে থাকি। থ্রি পিস হোক বা বিছানার চাদর সব সময় উল্টো করে রোদে শুকোতে দিতে হয়। তো সব সময় উল্টো করে রোদে শুকালে কাপড়ের রঙটা যেমন ভালো থাকে আর দীর্ঘদিন পর্যন্ত কিন্তু টেকসই হয়। আর খুব বেশি রোদে বেশিক্ষণ রাখলে কাপড়ের রঙটা খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। এগুলো আমার রেগুলার ব্যবহারের বিছানার চাদর।
আর বিছানার চাদর দীর্ঘদিন ধরে যদি ভাঁজ করে আপনি আলমারিতে রেখে দেন তাহলে মাঝে মধ্যে একটু বের করে ব্যবহার করবেন, আর যদি ব্যবহার না করেন তাহলে হালকা রোদে দিয়ে আবার আলমারিতে রেখে দেবেন। যে কোনো কাপড় ভেজা অবস্থায় কখনো ভাঁজ করে আলমারিতে বা ওয়ার্ড্রপে রাখতে যাবেন না, তাহলে ভালো কাপড়গুলো কিন্তু ওই কাপড়ের সংস্পর্শে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। তো আমি আমার রেগুলার ব্যবহারের থ্রি পিসগুলো কীভাবে ভাঁজ করেছি আপনারা তো দেখতেই পেয়েছেন। আর যে কোনো কাপড় ঠিকমতো যদি ভাঁজ করে রাখা হয় তাহলে আয়রনের যে একটা ঝামেলা থাকে সেটা কিন্তু করতে হয় না। আবার বেশি সুতির কাপড় যেগুলো আয়রন না করলেই নয় সেগুলো তো করতেই হবে। তো আমার এখানে কিছু কাপড় আমি বাইরে থেকে আয়রন করে নিয়ে এসেছিলাম। ইদানিং আয়রনটা একদম করতে পারছি না, কারণ আমার ডান হাতটা প্রচণ্ড ব্যথা, তাই বাইরে থেকেই করে নিয়ে এসেছি। সেগুলোও আমি গুছিয়ে রাখলাম। আর দীর্ঘদিন যদি কাপড় আলমারিতে বা ওয়ার্ড্রপে পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ন্যাপথলিন ব্যবহার করতে পারি। বিশেষ করে কাঠের ওয়ার্ড্রপে দীর্ঘদিন যদি কাপড় থাকে তাহলে দেখবেন কেমন জানি একটি গন্ধ হয়, তো ন্যাপথলিন দিলে সে গন্ধটাও কিন্তু আর থাকে না। আর ন্যাপথলিন ব্যবহারের ফলে পোকার হাত থেকেও কিন্তু রক্ষা পাওয়া যায়। অনেক সময় দেখা যায় আলমারিতে বা ওয়ার্ড্রপে ছোট ছোট কিছু পোকা দেখা যায়, ন্যাপথলিন ব্যবহারে এই সমস্যাটা কিন্তু মোটেও হয় না। আর হ্যাঁ, আমার প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন, যদি একটি লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার কিন্তু অনেক ভালো লাগে। তো এবার ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি। গতকাল রাতে আমি উষ্ণ গরম পানি আর বেশ পরিমাণ লেবু, একটু ভিনেগার আর একটু ডিটারজেন্ট দিয়ে কাচের বাটি আর মেলামাইনের কয়েকটা প্লেট, চামচ আর কয়েকটা মগ ভিজিয়ে রেখেছিলাম। তো এটা আমি পরীক্ষামূলক করে দেখলাম। অনেক সময় দেখা যায় আমাদের রেগুলার ব্যবহারে সাদা কাচের বাটিগুলো একটু কিন্তু কালচে টাইপের হয়ে যায়। তো সেগুলো পরিষ্কার করার জন্যই আসলে আমি এই কৌশলটা অবলম্বন করলাম। তো প্রথমবারই আমি অনেক বেশি খুশি হয়েছি, কি যে সুন্দর পরিষ্কার হয়েছে তা তো আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন। তো আপনারাও চাইলে এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়। তো এখন আমি আমার থালাবাটিগুলো সব র্যাকে গুছিয়ে রাখছি। কথায় আছে না, যতনে রতন মেলে, সেটা হোক সম্পর্ক বা কাপড় চোপড় বা আমাদের মেয়েদের সংসারের প্রতিটি জিনিস যত্ন নিলেই কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর আজ যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটি আছে, বেল অপশনটি প্রেস করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি। এখানে আমি গতকাল কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। তো বলতে গেলে এগুলো সব আমার ছেলের পছন্দের, আর ওর পছন্দের বিস্কিট থেকে ওকে এক প্যাকেট আমি দিলাম। আর এখন যেটা খুলছি এটা আমার অনেক পছন্দের, তবে প্যাকেট খুলে দেখি এটা চিনি দেওয়া টোস্ট। তো চিনি দেওয়া টোস্ট আমরা তেমন একটা পছন্দ করি না। তো আমি এবং আমার বর চিনি ছাড়া টোস্ট যেটা হয় ছোট আকারের, ওটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এটাও খাওয়া হবে দুধ চায়ের সাথে। তো পার্থক্য হলো এটা শেষ হতে একটু সময় লাগবে এটা আর কি। তো যাই হোক, আমি এখন সবগুলো বিস্কিট কন্টেইনারে ঢুকিয়ে রেখে দিলাম। তো কিছু কিছু ভাঙা ছোট ছোট, ওগুলো এখনই খেয়ে নিব আমি আর আমার ছেলে। তো আমার ছেলের জন্য কিছু নুডলসও নিয়ে এসেছিলাম, যদিও প্লাস্টিকের কন্টেইনারের নুডলসগুলো খাওয়া কিন্তু একদমই ভালো না। তো মাঝে মধ্যে আর কি চায়, মাঝে মধ্যে আমি না থাকলে ও ঝটপট এগুলো নিজেই করে খেয়ে নিতে পারে। এখন চলে এসেছি দুপুরে রান্নায়। আজ করছি কলমি শাক ভাজি। বেশ অনেক দিন পর আজ কলমি শাক নিয়ে এসেছি। তো এই কলমি শাকগুলো দেখে আমার অনেক ফ্রেশ মনে হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। জানি না কেন এত মজা লাগলো আমার, হয়তোবা অনেক দিন পরে খাচ্ছি তাই। তো আর একটু মাছ রান্না করব আজকে আমড়া দিয়ে। অনেকগুলো আমড়া নিয়ে এসেছিল, তো তার থেকে আমি আচার করব বলে সব কেটে নিয়েছি। তো ওখান থেকে আমি দুটো আমড়া দিয়ে একটু লোটে মাছ রান্না করছি। আর আমড়ার আচারের রেসিপি আমি আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর লোটে মাছে এভাবে আমি আমড়া লেবুর রস ব্যবহার করি। তো অনেক আপুরাই অনেক প্রশংসা করেছেন, তো ওনারা বলেছেন আমরাও আপু নতুন জিনিস শিখলাম যে লোটে মাছ না ভাঙার জন্য এগুলো যে ব্যবহার করো, আসলেই এগুলো ব্যবহার করলে, টক জাতীয় কোনো কিছু ব্যবহার করলে লোটে মাছে মাছটা কিন্তু ভাঙে না। আর কিছু মাছ ভাজি করে নিচ্ছি। ছেলেটার মুখে একদম রুচি নেই, সর্দি লেগেছে, তো ভাজা মাছটাই খেতে বেশি পছন্দ করে, তাই মাছটাও একটু ভাজি করে রাখছি, তা না হলে ভাত খাওয়ার সময় কিন্তু খুব বেশি বিরক্ত করবে।
তো এক চুলায় আমার রূপচাঁদা মাছটা ভাজি হচ্ছে, অন্য চুলায় আমার লোটে মাছটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এই যে দেখেন একটা মাছও কিন্তু ভাঙেনি। তো নামানোর আগে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম ফ্লেভারের জন্য, খুব ভালো লাগে এভাবে লোটে মাছ রান্না করলে। আর এদিকে আমার মাছগুলোও এক এক করে তুলে নিচ্ছি, সব মাছ আমার ভাজি হয়ে গিয়েছে। রান্নাঘরে কাজ করতে করতে অনেক গরম লাগছিল, তাই একটু শরবত বানিয়ে নিয়েছি। গরমে বেশ আরাম পাওয়া যায় একটু শরবত খেলে। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।